নাকি আমাদের হাতে। অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না, দৃষ্টি থাকে কাঠামোর দিকে। আপনারা জরিপ করেন প্রতিমার মুখ, ছাঁচ, শরীর সবটুকু ঠিক যেমন করে খুঁত খোঁজেন সন্তানের জন্য মেয়ে দেখতে গিয়ে।
বাবনা দেখে যা।
আর কাঠামো যতটা কমে সারা যায় আর কি।
ধোঁয়াটা এইভাবে লাগছে।
কারণ আমার সৃষ্টি আপনার কাছে পণ্য, পণ্যই তো। আপনার ঝিকমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই, উৎসবের আলো ঝলকায় না আমার মাটি মাখা ঘরে।
ধোঁয়াটা এইভাবে লাগছে। এবারটা একটু দাও।
দ্বিতীয়বার যখন আসেন তখনই সব আলো নিয়ে যান আপনারা।
ওইটা নিয়ে গেছে।
অন্ধকার শূন্য কাঠামো ছায়ায় ঘুমোয় আমার উত্তরসূরি।
ও তখনও বৃষ্টি বসে মার জন্য বসে গেছে, ওই জন্য মন বলতে এবার বসে গেছে।
কুমারটুলির আগামী পোটো আমার সন্তান। হ্যাঁ, আমি সেই পোটো যাকে শিল্পী বলতে লজ্জা পান আপনারা।
বাবনা দেখে যা।
আমি সেই পোটো, ঢাকা বিক্রমপুরের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছিল যারা আপনার উঠোনে এক টুকরো পূব বাংলা এনে দিতে। আপনার পিঠে কি কাঁটা তারের দাগ? কাঁটা তার আমার সারা শরীরে। আপনি তাড়া খাওয়া উদ্বাস্তু ছিলেন নাকি একদিন, অথবা আগেই এপারে বসতি?
খেয়েছো? হ্যাঁ।
অথচ দেশভাগ আমার ইতিহাস ভূগোল। স্বাধীনতার উৎসবে এক লহমায় পরবাসী হয়ে যাওয়া ভিটেমাটি হারিয়ে হাঘর। আপনিও সেই ট্রেনে নৌকা চয়ের আড়ালে ছিলেন বুঝি? আমি ছিলাম সবটুকু কালো গায়ে মেখে। আর প্রতিমার সামনে দাঁড়িয়ে আপনার চোখের জলছবি আমি এনে দিয়েছিলাম বিক্রমপুর, কুমিল্লা, ফরিদপুর, রাজশাহী, ময়মনসিংহের স্মৃতি। আমি সেই পাল, সেই পোটো, আমি সেই পোটো, আমি সেই পালবাড়ির ছেলে।
কোথায় কোথায় ওই যে দুটো করে ফেলো। একটা একটা বাবা।
দেশ ভাগের আগেই রাজার ফরমানে ঠাঁই নাড়া।
এই দুটো ওই হ্যাঁ, ওইটা একটা
কৃষ্ণনগরের ঘূর্ণি থেকে যাকে তুলে এনেছিল রাজারা তাদের কচ্ছপে রং জমাতে।
এই যে দাম
তখন আপনার কলকাতা কোথায়? তিন গ্রামের মাঝে এক টুকরো জমি, জলা জঙ্গলে ঘেরা গোবিন্দপুরে গঙ্গার পাড়ে।
কত কিছু বলে
বন বাদার কেটে এতটুকু মাথা গোঁজা রাস্তা না। হোগলা সরবনের গা ঘেঁষে ঘরে ঘরে চাক ঘুরত, তৈরি হতো নিত্য তৈজস।
রূপা, ফিশ ফ্রাই খাবে?
ওই চাকের পাকের হাঁড়ি কলসি পাতিল ঘর ঘর
শুধু বসাটা আরো ভালো লাগছে।
ভালো লাগছে।
শব্দে আসতো পাল বাড়িতে, জ্বলন্ত চুলায় নামতো রাত।
আমার মনে হয় এটা বিস্কুটের গুঁড়া প্রপার দিয়ে করলে ভালো।
জীবনানন্দ দাশের আকাশলীনা। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে আরও দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। পরের কবিতা হেমেন্দ্র বাগচির ভাঙা কোঠা বাড়ি। অনেক দিনের ভাঙা কোঠা বাড়ি, কাঁঠাল আম নারকেলের বাগান, তারই ফাঁকে ফাঁকে দেখি একটি মেয়েকে, শ্যামল বনশোভার মতো মনোপীড়া যে দূর করে এমন মেয়ে। প্রেমেন্দ্র মিত্র, ঝড় যেমন করে জানে অরণ্যকে, ঝড় যেমন করে জানে অরণ্যকে, তেমনি করে তোমায় আমি জানি। দুরন্ত নদীর ধারা যেমন করে দেখে আকাশের তারা, সেই আমার দেখা। স্থির আমি হই না, আমার জন্যে নয় প্রশান্তির পরিচয়। কেমন করে আমি বোঝাই আমার ব্যাকুলতা? বাতি দিয়ে কি হয় বিদ্যুতের ব্যাখ্যা? সাগরের অর্থ মেলে সরোবরে। একটা মানে আছে পালিত পশুর চোখে, আর একটা মানে বন্য সাপদের বুকে। বৃথাই এই দুয়ের মিলে খোঁজা। আমি থাকি আমার উদ্যমতায়, চেও না আমায় বশ করতে, সহজ করতে। কে জানে হয়তো আমার জন্যই সত্যকারের জানা, দুলে না উঠলে আকাশের বুঝি মানে হয় না। পৃথিবীকে নাড়া দিয়ে সত্য করতে হয়। তুমি আমার আকাশ, আমার দুরন্ত স্রোতে কম্পমান তোমার পরিচয়। তুমি আমার অরণ্য, আমার ঝঞ্ঝাবেগের প্রশ্রয় ও প্রতিবিম্ব।
হুমায়ুন কবির, আমি যারে ভালোবাসি। আমি যারে ভালোবাসি সে যদি থাকিত হেতা আজি, তবে এই মধ্যাহ্নের রৌদ্র স্নাত শ্যাম তরুরাজি ভরিয়া উঠিত পুষ্পের নিদাগের নির্মেঘ গগনে, হৃদয় মুখরি মম বাঁশরি বাজিত ক্ষণে ক্ষণে। আলো ছায়া রচে পথে রচা পথে বাতাসে পাইন গন্ধ ভাসে, দূর হতে কলকণ্ঠে কপট কলহধ্বনি আসে। হাসি কথা গানে সুরে মধ্যাহ্নের পরিপূর্ণ ক্ষণ, অপূর্ব ঐশ্বর্য ভরে ভরি দিত সকল জীবন। সে যদি থাকিত কাছে এদূর প্রবাস দেশে বসি, সকল হৃদয় ভরি একটি নিঃশ্বাস পরে খসি। উষ্ণ নিদাগের আলো আনে বহি সুখ স্বপ্ন ছবি, মাথায় ভরি ওঠে গিরিদেশ কানন অটবি। সমস্ত হারায় গতি, অচঞ্চল স্তব্ধ হয়ে থাকে নিদ্রিত পাইন বনে নিদ্রালস পাখি কোথা ডাকে। অশোক বিজয় রাহা, প্রথম দেখা। মনে পড়ে কিয়েভের সেই আশ্চর্য বিকেল, শেষ সূর্যের আলোয় ঝলমল করছে ভ্লাদিমির হিল, গাছে পাতায় রঙের আগুন, ধুধু হাওয়ায় ধুয়ে যাচ্ছে পথ, আকাশে ঝকঝক করছে ক্যাথিড্রেলের স্বর্ণচূড়া। দাঁড়িয়েছিলাম ভ্লাদিমির মনুমেন্টের কাছে, নিচে নিপার নদী, জলে সিল্কের ঝিলিক, ওপারে বালুতটে সারি সারি প্যারাসল, রৌদ্র স্নানের ঘাট, দূরে চিকচিক করছে রেলের সেতু, পত্নী তটিনীর কটিবন্ধ। কতক্ষণ কেটেছে খেয়াল নেই। হঠাৎ চমকে দেখি আমার পাশে তুমি চুপ করে দাঁড়িয়ে চেয়ে আছো আমারই মুখে। তোমার চুলে সূর্যাস্তের সোনা, চোখের তারায় বিস্মিত কৌতুক। অবাক হয়ে রইলাম চেয়ে, দুজনেই চুপ। মনে হলো বড় পরিচিত ওই মুখ, যেন কতকালের চেনা, কিন্তু কোথায় দেখেছি কখনো? এর উত্তর আজও পাইনি খুঁজে।
কিংবা হয়তো শুধু একটি উত্তরই আছে, যা সেদিন ফুটে উঠেছিল তোমার চোখে ভ্লাদিমির হিলের চূড়ায় শেষ সূর্যের আলোকে। দীনেশ দাস, তোমাকে যদি হারাই। চাঁদ দিয়ে গেল গোল দুধের বাটিটি দুদুবার উপুড় করে তোমার বুকে। সমুদ্র তার সমস্ত ফেনা উজাড় করে দিল তোমার কোমল দেহের ওপর। তারার রাত্রি দিল দুটো জলজলে তারা তোমার চোখে, সূর্যোদয়ের জবা তোমার ঠোঁটে, আর তোমার দীর্ঘ ছায়া কি আমি? তোমাকে যদি হারাই তাহলে আমি হারাবো সমুদ্রকে, হারাবো আকাশকে, হারাবো বাতাসকে, হারাবো আমাকে। সমর সেন, উর্বশী। তুমি কি আসবে আমাদের মধ্যবিত্ত রক্তে, দিগন্তে দুরন্ত মেঘের মতো, কিংবা আমাদের ম্লান জীবনে তুমি কি আসবে হে ক্লান্ত উর্বশী? চিত্তর্ধন সেবা সদনে যেমন বিষণ্ণ মুখে উর্বর মেয়েরা আসে, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধিত ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকাল তৃপ্ত রাত্রির মতো, আর কত দিন। হরপ্রসাদ মিত্র, শক্তি। একটা ঝুল বারান্দার রেলিংয়ের পরে রেলিং, আকাশ উল্টে পড়েছে তার ওপর, হু হু করে মেঘ উড়িয়ে দিচ্ছে হাওয়া, বিশাল অশ্বত্থের উপর ঝাঁপিয়ে নামল বৃষ্টি। এক একদিন শিউলি বনের রোদ্দুরের মধ্যে হাঁটা, সময়ের মাপজোক থাকে না। কর্ণ সুবর্ণপুর, ধৌলি, সরস্বতী এবং আরও সব নামের মালা মনে জাগে, সেখানে কেউ কোথাও নেই। ভালোবাসার সংস্কৃত হয় না বন্ধু, গন্ধ, স্পর্শ, ঘামের মধ্যে ঘাম, অবসাদের ঘোড়ার পিঠে দশভুজা, চাবুক আর লাগাম। কিরণ শঙ্কর সেনগুপ্ত, শুধুই যাওয়ার চেষ্টা। একদিন আমি তোমার কাছে পৌঁছাবো বলে আজও বেঁচে আছি। তুমি কি জানতে পারলে না এখনো পর্যন্ত। কৈশোরে যে দৃশ্যে সম্মোহিত ছিলাম, যৌবনে তার রূপ ভিন্ন, প্রৌঢ়তা আমাকে অবাক করে দিয়ে তাকে করেছে আরও স্বতন্ত্র। মধ্যজীবনের গাড়ি মাঠের রাস্তার শেষ প্রান্তে ধীরে ধীরে নেমে যাচ্ছে। নরম হয়ে আসছে বিকেলের রৌদ্র। কয়েকটি গাছ যেন তাকিয়ে দেখছে কে যাচ্ছে এমন নির্বিবাদে। আমার শুধুই যাবার চেষ্টা, আমার শুধুই যাবার চেষ্টা এক জায়গা থেকে অন্য জায়গায়। যেখানে দাঁড়াই মাটি ফেলে যায়, ছায়া সরে যায়, ধীরে ধীরে উন্মুক্ত হতে থাকে গভীর ফাটলের অন্ধকার। হাওয়ায় যেন কীরকম হা হা ধ্বনি তোলে এক সময়। আমি তোমার কাছে যাব প্রতিশ্রুত ছিলাম, এখন শুধুই যাবার চেষ্টা। সুভাষ মুখোপাধ্যায়, তোমাকে বলিনি। আকাশে তুলকালাম মেঘে যেন বাজি ফোটানোর আওয়াজে কাল তোমার জন্মদিন গেল। ঘরে বৃষ্টির ছাট এলেও জানলাগুলো বন্ধ করিনি। আলো নেভানোর অন্ধকারে থেকে থেকে ঝিলিক দেওয়া বিদ্যুতে আমি দেখতে পাচ্ছিলাম তোমার মুখ, আর মাঝে মাঝে হাওয়া এসে নাড়িয়ে দিয়ে যাচ্ছিল তোমাকে ভালোবেসে দেওয়া টেবিলে রাখা গুচ্ছ গুচ্ছ ফুল। কাল কেন আমি ঘুমোতে পারিনি তোমাকে বলিনি। আমার ফেলে দেওয়া রেখার কাগজটা শয়তান বেড়ালটা কাল সারা রাত খেলেছে। তোমাকে বলিনি দজ্জাল ঘড়িটা একদিন আমাকে বাজিয়ে দেখে নেবে বলে টিকটিক শব্দে শাসিয়েছে। তোমাকে বলিনি মাটিতে মিশে যাওয়ার পর আমরা দুজন কেউ কাউকে চিনব না। আর দেখো, তোমাকে বলাই হয়নি এবার রথা রথের মেলায় কি কি কিনব। মেয়ের জন্য তালপাতার ভেঁপু, তোমার জন্য ফল ফুলের চারা, আর বাড়ির জন্য সুন্দর পেতলের খাঁচায় দুটো বদ্রিকা পাখি। অরুণ কুমার সরকার, প্রার্থনা।
যদি মরে যাই, ফুল হয়ে যেন ঝরে যাই, যে ফুলের নেই কোনো ফল, যে ফুলের গন্ধই সম্বল, যে গন্ধের আয়ু একদিন উত্রোল রাত্রিতে বিলীন, যেই রাত্রি তোমারই দখলে আমার সর্বস্ব নিয়ে জ্বলে, আমার সত্তাকে করে ছাই, ফুল হয়ে যেন ঝরে যাই। জগন্নাথ চক্রবর্তী, মৌমাছিটা। খোঁপার মধ্যে মৌমাছিটার গুনগুনানি সমস্ত রাত, ঝরা যেমন শব্দ কাটে পাহাড়ি খাদ সমস্ত রাত। খোঁপায় কিনা সন্দেহ হয়, চুল তো খোলা, হয়তো মাছি বুকের মধ্যে কিংবা ব্রাও তো ঢিলে ঢালা, হয়তো বুকের মৌমাছিটাই পাহাড় চড়তে পিছলে গিয়ে অনেক নিচে পড়তে পড়তে উরুর খাদে আটকে ছিল, তাই সারা রাত গুনগুনানি। মৌমাছি না জলপ্রপাত? অরুণ ভট্টাচার্য, সারাদিনের ইচ্ছেগুলি। সকাল হলে তোমার কাছে যাব ভাবি, দুপুর হলে তোমার কাছে যাব ভাবি, বিকেল হলে তোমার কাছে যাব ভাবি, রাত্রি হলে পালিয়ে আসি ভয়ে। সকাল হলে বকুলগুলি গন্ধ ছড়ায়, দুপুরবেলা রেলিং জুড়ে ডুরে সারি, বিকেল হলে খোপায় শুধু জুঁই টগর, রাত্রিবেলা ফিরে আসি ভয়ে। সকাল দুপুর বিকেল জুড়ে ইচ্ছেগুলি রাত্রিবেলায় কঠিন সুরে কথা বলে, ভালোবাসায় স্মৃতিগুলি রৌদ্রে মেখে রাত্রি হলে অন্ধকারে মুখ লুকোয়। মনীন্দ্র গুপ্ত। এখন ওসব কথা থাক, এক লক্ষ বছর সঙ্গে থাকার পর সাব্যস্ত হবে তুমি আমার কিনা। ওসব কথা থাক, এখন চলো মিকির পাহাড়ে বুনো কুল পেকেছে, চলো খেয়ে আসি। লাল রুখু চুল সূর্যাস্তের মধ্যে অর্কিডের উজ্জ্বল শিকড়ের মতো উঠছে। দেখি দেখি তোমার তামাটে মুখখানা দেখি। সূর্য এখনই অস্ত যাবে। পশুর মতো ক্ষীণ শরীরে আমরা হাঁটু পর্যন্ত জলস্রোত পেরিয়ে চলেছি। জলস্রোত ক্রমশ তীব্র, কনকনে।
Rajlakshmi Devi, easy chair. দেখেছিলাম তোমার বারান্দায় বিছানো আছে ইজি চেয়ার। তোমার বারান্দায় একশো পাওয়ার আলো, বাইরের রাস্তায় অন্ধকার। হেঁটেছিলাম অন্ধকারের রাস্তা দিয়ে ইচ্ছাকে শাসন করে। তোমার বারান্দায় বুজ ইজি চেয়ার, উজ্জ্বল আলো আর সাদা একটা ঢাকনা ছিল ইজি চেয়ারের মাথায়। সেদিন থেকে আমার আর কোনো বাসা নেই। আমি হয়ে গেছি এক জাহাজ যার নেই কোনো বন্দর। আমি ঝড়ের সমুদ্রে বাঁক খেয়ে বেড়াই সেই দিন থেকেই। সাদা ঢাকনা দেয়া ইজি চেয়ারটা দেখার পর, তোমার উজ্জ্বল আলো জ্বালানো বারান্দা দেখার পর, তোমার বাসা ছাড়া কোথাও আমার বাসা নেই, আমার আশা নেই।